ওম ভগবতে বাসুদেবায় শ্রীকৃষ্ণায় নমো নমো। দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটি রয়েছে 2025 সালে 16ই আগস্ট শনিবার কৃষ্ণের জন্মাষ্টমী ব্রত পালিত হয়েছিল। ঠিক 15 দিন পর 31শে আগস্ট রবিবার পালিত হবে শ্রী শ্রী রাধা অষ্টমী। ভগবান শ্রীকৃষ্ণের সাথে রাধারানীর নাম বিশেষভাবে জড়িত। রাধাকে কৃষ্ণ ছাড়া ভাবাই যায় না। আর রাধা অষ্টমী ব্রত হল ভগবান শ্রীকৃষ্ণের সহধর্মিণী দেবী রাধার প্রতীক উৎসর্গকৃত একটি গুরুত্বপূর্ণ হিন্দু উৎসব। অর্থাৎ অত্যন্ত ভক্তির সাথে উদযাপিত এবং এই দিনটি অনেক ভক্ত ব্রত পালন করে, তার উপবাস এবং রাধারানীর পুজো করা হয় থাকে। দেবী রাধাকে সম্মান জানাতে এবং তার আশীর্বাদ পেতে ভক্তরা ব্রতটি পালন করে থাকেন। এই দিনে রাধারানী পদ্মফুল থেকে জন্মগ্রহণ করেছিলেন। ভগবান বিষ্ণুর অষ্টম অবতার ভগবান কৃষ্ণের প্রেমিকা হিসেবে আবির্ভূত হন এই রাধা। রাধা অষ্টমী মূলত ভগবান কৃষ্ণের উপাসনাকারীদের ভক্তদের দ্বারা পালিত রাধারানীর ঐশ্বরিক প্রেমীকে প্রকাশ করে। হিন্দু পঞ্জিকা অনুসারে ভাদ্রপদ মাসের শুক্লপক্ষে অষ্টমী তিথিতে রাধা অষ্টমীটি পালিত করা হয়। 2025 সালে 31শে আগস্ট রবিবার এই শুভ দিনে রাধা অষ্টমী ব্রতটি আমরা পালন করে থাকি। তার সাথে অবশ্যই মনে রাখবেন, রাধা অষ্টমী ব্রতের দিন আপনারা কিভাবে ব্রত পালন করলে 1 লক্ষ একাদশীর ব্রতের ফল লাভ করতে পারেন। যদি আপনারা এই শুভ দিন এই উপবাসটি যদি এইভাবে করতে পারেন তা অত্যন্ত শুভ হতে পারে। কিভাবে, অর্থাৎ কোন ধরনের উপবাস করবেন, নির্জলা উপবাস থাকবেন নাকি ফলমূল গ্রহণ করে উপবাসটি রাখবেন, রাধা অষ্টমী ব্রতের আগের দিন ঠিক কি করে করবেন এবং কি খাবেন না খাবেন, ব্রত চলাকালীন কোন কোন কাজ করলে পরিবারের সুখ সমৃদ্ধি ভরে থাকবে, সব কিছু আপনাদের সাথে আজকে বিস্তারিতভাবে আলোচনা করব। তো বন্ধুরা, সকল বন্ধুদের জানাই আমার তরফ থেকে শুভ অভিনন্দন রাধা অষ্টমীর। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলটা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটি দেখা শুরুতে অবশ্যই একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো চলুন বন্ধুরা, জেনে নেওয়া যাক এই রাধা অষ্টমীর বিশেষ পর্ব। আর হ্যাঁ, ভিডিও দেখার শেষে অবশ্যই কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না, জয় রাধারানীর জয়। 2025 সালে 31শে আগস্ট রবিবার পালিত হচ্ছে এই রাধা অষ্টমীর ব্রত। রাধা অষ্টমী হল ভাদ্রপদ মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতে পালিত একটি গুরুত্বপূর্ণ আমাদের হিন্দু উৎসব। জন্মাষ্টমীর ঠিক 15 দিনের পর এই রাধা অষ্টমী আমরা পালন করে থাকি। এই দিনটি ভগবান শ্রীকৃষ্ণের প্রিয় রাধার জন্মদিন হিসেবে আমরা পালন করে থাকি। ধর্মীয় শাস্ত্রে অনুসারে ভগবান শ্রীকৃষ্ণ ও রাধা অষ্টমী তিথিতে জন্মগ্রহণ করেছিলেন, তেমনি শ্রী রাধা এই ভাদ্রপদ মাসে শুক্লপক্ষের অষ্টমী তিথিতে জন্মগ্রহণ করেছিলেন। যে কারণে সনাতন ধর্ম অষ্টমী তিথি অত্যন্ত শুভ বলেই মনে করে থাকেন। এই দিনে রাধাজির সাথে ভগবান শ্রীকৃষ্ণের পুজো করা হয়ে থাকে, কারণ ভগবান শ্রীকৃষ্ণ ছাড়া রাধা অসম্পূর্ণ এবং রাধা ছাড়া কৃষ্ণ অসম্পূর্ণ। রাধারানীকে ভগবান শ্রীকৃষ্ণের আধ্যাত্মিক শক্তির প্রতীক্ষ মূর্তি প্রতীক এবং তার প্রেমের প্রকাশ হিসেবে আমরা ঘোষণা করে থাকি। তাই 2025 সালে অবশ্যই আপনারা 31শে আগস্ট এই রাধা অষ্টমী ব্রতটি পালন করবেন। আর অবশ্যই কিভাবে ব্রতটি পালন করবেন এই শুভ দিনে অবশ্যই মনোযোগ সহকারে শ্রবণ করুন। আর অবশ্যই এই ব্রত পালন করলে আপনাদের জীবনে কি কি উন্নতি হতে পারে তা অবশ্যই শ্রবণ করুন, কারণ জন্মাষ্টমীর মতোই রাধা অষ্টমীর বিশেষ তাৎপর্য রয়েছে, তা অত্যন্ত শুভ হতে পারে। যদি 31শে আগস্ট রবিবার দিন এইভাবে আপনি ব্রত পালন করে থাকেন, অবশ্যই 1 লক্ষ একাধিক ব্রতের ফল এবং একটি রাধাষ্টমীর ব্রত পালন করলেই পুণ্য লাভ করতে পারবেন। রাধাষ্টমী ব্রত পালন যে করেন সকল কৃষ্ণ ভক্তরা ব্রতটি পালন করবেন, তাদের বেশ কয়েকটি নিয়ম পালন করতে হবে। অর্থাৎ রাধাষ্টমীর আগের দিন শনিবার 29শে আগস্ট এই শুভ দিনে আপনারা কি কি করবেন? রাধা অষ্টমীর আগের দিন যা যা করা উচিত নয়, যদি এই কাজগুলো করেন তাহলে ব্রতটি সম্পূর্ণরূপে নষ্ট হয়ে যাবে, কিছুতেই সম্পূর্ণ করতে পারবেন না। তাই অবশ্যই ভক্তি সহকারে শ্রবণ করুন।
প্রথমত মনে রাখবেন, রাধা অষ্টমী পালনের আগের দিন অবশ্যই এই দিনটি রাধাকৃষ্ণের আরাধনার জন্য প্রস্তুতি নিতে হয়। যতটা সম্ভব পবিত্রভাবে এবং ভক্তিপূর্ণভাবে পরের দিন উপবাস পালন করতে হবে। প্রথমত মনে রাখবেন, রাধা অষ্টমী মূলত একটি ভক্তিমূলক আধ্যাত্মিক দিন। এই দিনে দেবদেবীর পুজো করার জন্য অবশ্যই নিজেকে পরিষ্কার পরিচ্ছন্নতা রাখতে হবে। রাধা অষ্টমীর এমন একটি দিন যা রাধা কৃষ্ণের প্রতি ভক্তি দেখানো হয়ে থাকে। তাই অবশ্যই এই শুভ দিনে আপনারা কোনো রকম আমিষ খাবার গ্রহণ করবেন না। যতটা পারবেন পবিত্রতা বজায় রাখবেন, দিনটিকে অতিবাহিত করবেন। এই দিন অবশ্যই 7টি খাবার গ্রহণ করবেন না রাত 12টার আগে। বন্ধুরা, অষ্টমীর আগের দিন অর্থাৎ শনিবার দিন রাতের খাবার সবসময় চেষ্টা করবেন রাত্রি 12টার আগে সম্পূর্ণ করার। এই অষ্টমীটি পড়েছে ভাদ্র মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতে, তাই অবশ্যই অত্যন্ত ভক্তির সাথে উপবাসটি পালন করার চেষ্টা করবেন। প্রায় প্রত্যেকটি ঘরের হিন্দু মা বোনেরা রাধা অষ্টমী ব্রত পালন করে থাকেন। তা অবশ্যই আপনারা শ্রবণ করবেন রাধা অষ্টমী ব্রতেও পালনের কিছু নিয়মাবলী। যে নিয়ম পালন করলে অবশ্যই 1 লক্ষ একাদশীর ব্রতের পুণ্যফল আপনারা লাভ করতে পারবেন। প্রথমত অবশ্যই মনে রাখবেন, এই উপবাস আপনারা নির্জলা ব্রত রাখতে পারেন, তা অত্যন্ত শুভ হতে পারে। যদি আপনাদের শরীরে কোনো রকম অসুবিধা থেকে থাকে, সেক্ষেত্রে আপনারা ফল মিষ্টান্ন গ্রহণ করেও এই উপবাস রাখতে পারেন। কিন্তু আপনাদের মনে রাখতে হবে, দুপুর 12টার পর শ্রী রাধারানীর পুজো অর্চনা করার পরেই আপনারা ফল মিষ্টান্ন গ্রহণ করতে পারবেন। তো চলুন বন্ধুরা, প্রথমেই আপনাদের বলি অষ্টমী তিথি কখন শুরু হচ্ছে। অষ্টমী তিথি শুরু হবে 30শে আগস্ট 2025 রাত 10টা 47 মিনিটে এবং অষ্টমী তিথি শেষ হবে 1 সেপ্টেম্বর 2025 রাত 12টা 59 মিনিটের। অবশ্যই 31শে আগস্ট রবিবার আপনারা এই শুভ দিনটি পালন করতে পারেন। বন্ধুরা, রাধারানীর পুজোর জোগাড়ে কী কী লাগবে এবং রাধারানীর পুজো ঘরোয়া পদ্ধতিতে কিভাবে করবেন সেই সমস্ত আমার আগের ভিডিওতে দেওয়া রয়েছে, আপনারা চাইলে সেই ভিডিওটি শ্রবণ করতে পারেন।
রাধারানী পুজো করার পর রাধারানীর মন্ত্র বা ভজন জপ করবেন। রাধাকৃষ্ণের উদ্দেশ্যে একটি ঘিয়ের প্রদীপ অবশ্যই প্রজ্বলিত করবেন, যেখানে আপনি কর্পূর ব্যবহার করতে পারেন। অবশ্যই রাধাজি ও কৃষ্ণের মূর্তির অবশ্যই পঞ্চামৃত দিয়ে স্নান করাবেন। যদি পারেন অবশ্যই শ্রীকৃষ্ণের পাদপৃষ্ঠে তুলসী পাতা এবং রাধারানীর পাদপদে পদ্মফুল অর্পণ করবেন।
পুজো সম্পূর্ণ করার পর অবশ্যই রাধারানীর মাহাত্ম্য কথাটি শ্রবণ করবেন এবং শ্রবণ করার পর প্রসাদ বিতরণ করে নিজেও প্রসাদ গ্রহণ করবেন। এই নিয়মটি আপনারা 31শে আগস্ট রবিবার রাধাষ্টমী পুজো অর্চনা করতে পারেন, তাহলে এটি অত্যন্ত শুভ। হিন্দু বিশ্বাস অনুসারে যে ভক্ত সঠিক নিয়মে এই ব্রতটি পালন করবেন তার কোনোদিনই অর্থের অভাব হবে না। শ্রীকৃষ্ণ ও রাধার আশীর্বাদ তাদের উপর বজায় থাকবে। বিশ্বাস করা হয় যে রাধা অষ্টমী উপবাস পালন করলে সমস্ত পাপ বিনষ্ট হয়ে যায়। শাস্ত্রে বলা হয়েছে এই রাধা অষ্টমী ব্রত হচ্ছে লক্ষাধিক একাদশীর ব্রত সমান। শাস্ত্রে আরও বলা হয়েছে 31শে আগস্ট রবিবার রাধা অষ্টমীর ব্রত পালন করলে সমস্ত নদীতে স্নান করলে যে পুণ্য পাওয়া যায় তার সমান পুণ্য লাভ করতে পারবেন। অবশ্যই শ্রবণ করুন রাধা অষ্টমীর ব্রতের মন্ত্র, যে মন্ত্রটি আপনারা পূজার সময় জপ করতে পারবেন। রাধা অষ্টমীর মন্ত্র অর্থাৎ মন্ত্র হচ্ছে ওম হিম রাধিকায় নমঃ। এই মন্ত্রটি অবশ্যই মনে ভক্তি, ভালোবাসা, শ্রদ্ধা দিয়ে এবং কৃষ্ণের এবং রাধিকাকে স্মরণ করে এই মন্ত্রটি আপনাকে নিয়মিত 108 বার জপ করতে হবে। শুভ দিনে এই ভক্ত যে মন্ত্রটি জপ করবে রাধারানীজির বিশেষ আশীর্বাদ লাভ করতে পারবেন। এছাড়া আপনি এই শুভ দিনে শ্রী রাধা স্তূপ পাঠ করতে পারলেন এবং অবশ্যই শুভ দিনে আপনারা মনে ভক্তি নিয়ে অবশ্যই শ্রী রাধার নামটি উচ্চারণ করবেন। এই শুভ দিনে যতটা পারবেন রাধার নামটি অবশ্যই জপ করবেন।
অবশ্যই শ্রবণ করবেন বন্ধুরা রাধা অষ্টমী ব্রতের ফলাফল সম্বন্ধে। ব্রহ্মা কি বলেছিলেন? নারদ বললেন, হে পিতামহ, হে অতি জ্ঞানী, হে সকল পবিত্র গ্রন্থের জ্ঞানী ব্যক্তিদের মধ্যে যে শ্রেষ্ঠ, হে পিতামহ, হে প্রভু, এই ধর্মীয় ফল কি? প্রাচীনকালে এটি কে পালন করত?
হে ব্রাহ্মণ, যারা এটি পালন করে না তাদের পাপ কি হবে? কোন উপায়ে ব্রত পালন করলে করতে হবে? এখন এটি পালন করতে হবে, আমাকে সবিস্তারে বর্ণনা করুন। রাধা কার কাছ থেকে জন্মগ্রহণ করেছিলেন? ব্রহ্মা বললেন, হে বালক, রাধা জন্মাষ্টমীর ব্রতের বর্ণনা খুবই মনোযোগ সহকারে শোনো। আমি তোমাকে সম্পূর্ণ সংক্ষেপে বলবো। হে নারদ, বিষ্ণু ব্যতীত এর পুণ্যফল সম্পর্কে বলা সম্ভব নয়। কোটি কোটি জন্মের মাধ্যমে যারা এ পাপ অর্জন করেছিলেন তাদের ব্রাহ্মণ হত্যার মতো পাপ এক মুহূর্তের মধ্যে বিনষ্ট করা হয়ে থাকে। যারা ভক্তি সহকারে এটি ব্রত পালন করবেন, অর্থাৎ রাধার জন্ম অষ্টমী ধর্মীয় পুণ্য হাজার একাদশীর পালন করে যে ফল লাভ করে তার চেয়ে শতগুণ বেশি। রাধা জন্মাষ্টমীর একবার পালন করলে মেরু পর্বত সমান সোনা দান করে যে ফল লাভ হয় তার চেয়ে শতগুণ বেশি। রাধা অষ্টমীর কাছ থেকে মানুষ যে ফল লাভ করে, যে তারা 1000 কুমারীকে দান করা লাভ করে। একজন মানুষ কৃষ্ণের প্রিয়তম, অর্থাৎ রাধা অষ্টমীর সেই ফল লাভ যা শ্রী গঙ্গার মতো পবিত্র স্থান লাভ করে। যে পাপী এই ব্রত ভক্তিপূর্ণ ভরে পালন করে সে তার পরিবারকে 1 কোটি সদস্যর সাথে বিষ্ণুর স্বর্গে যাবে। যারা রাধা অষ্টমীর ব্রত পালন করবেন, আজ সেই অষ্টমী তিথি এসে গেছে, যেদিন অর্থাৎ শুক্লপক্ষের অষ্টমী তিথিতে রাধার জন্ম হয়েছিল। আপনারা অবশ্যই এই ব্রতটি সকলে মিলে 31শে আগস্ট রবিবার এই ব্রতটি পালন করবেন। এই অষ্টমী পালন করা মানুষের পাপ দ্রুত ধ্বংস করে দেয়, যেমন গুরু হত্যা, চুরি, ব্রাহ্মণ হত্যা, অন্য ব্যক্তির স্ত্রীকে হরণ, খারাপ কাজে লিপ্ত, সব কিছু পাপ বিনষ্ট হয়ে যাবে যদি আপনারা এই নিয়মে ব্রতটি পালন করতে পারেন। তো যে ব্যক্তি 4টি লক্ষের ফল প্রদানকারী, অর্থাৎ এই ব্রত ভক্তি সহকারে শ্রবণ করবে, সেই সমস্ত পাপ থেকে মুক্ত হবে, অবশেষে বিষ্ণুধামে লাভ করবেন। তাই অবশ্যই শুভ দিনে আপনারা এইভাবেই রাধাষ্টমীর ব্রতটি পালন করবেন। আর অবশ্যই আপনারা ব্রতর ভক্তি সহকারে শ্রবণ করবেন রাধাষ্টমীর ব্রত মাহাত্ম্য। তো চলুন বন্ধুরা, আজকের ভিডিওতে এই ছিল আমার মূল সারাংশ। যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন।
জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঈশ্বর আপনাদের মঙ্গল করুক।